আলাইকুম। এটা হচ্ছে একটা ফল গাছের বাগান।
দুই রকম ফল আছে, লেবু আছে আর করমজা আছে। ওই যে সামনে আগে যাও, করমজা ফল ধরে রয়েছে।
এটা হচ্ছে একটা সবেদা গাছ,
আরো আগে যাও, সামনে আছে করমজা আছে দেখো।
এটা হচ্ছে একটা মেহেন্দি গাছ, একটা গ্যান্ডারি গাছ, পেয়ারা গাছ, হচ্ছে বড়ি গাছ। অনেক অনেক সুন্দর বাগানটা। ওর কাকির কচু গাছ, আম গাছ, ডালিম গাছ, তারপর হচ্ছে এই আমড়া গাছ। এই যে আমড়া ধরতেছে, অনেক সুন্দর আমড়া গাছ, পেঁপে গাছ, আম গাছ, অনেক সুন্দর বাগান। কাকি সুন্দরভাবে যত্ন করে বাগানটারে অনেক খেজমত করে। এভাবে যদি আমরা প্রত্যেকেই ছাদের উপরে বিভিন্ন গাছগাছরা লাগাই, তাহলে আমরা পরিবেশটাকে অনেক ঠান্ডা আবহাওয়া পেতে পারি। এটা হচ্ছে একটা অলবুরি গাছ, সেই অলবুরি গাছ।
এই যে লেবু হয়েছে,
এই যে লেবু গাছ, অনেক সুন্দর লেবু হয়েছে, অনেক।
যে তিন ফল, এই যে তিন ফল।
এই যে তিন ফল, এটার নাম প্রথম দেখেছি, তিন ফল নাম এটা, অনেক সুন্দর।
আর তিনের জাইতুনি যে সুরা পড়ো না, সে তিন ফল এটা।
হ্যাঁ, অতনি আর জাইতুনি এই ফল, এটা অতনি চিনি না, এই ফল এটার নাম।
তুরি চিনি না বালাদিন আমিন সেই ফল।
অনেক সুন্দর ফলটা, জীবনে প্রথম দেখলাম, তো আগে দেখছি চিনি নাই, এখন প্র্যাকটিক্যালি দেখছি।
900 টাকা করে কেজি বিক্রি হয়, কিনে আনছিলাম।
অনেক সুন্দর গাছটা, কিভাবে গাছটা বেঁকা হয়ে হয়েছে, অনেক সুন্দর, অনেক।
আমরা
এই যে আম ধরছে, এই যে আম, অনেক সুন্দর আম, আমড়া গাছ, অনেক সুন্দর আমড়া, এই অনেক সুন্দর আমড়া, অনেক অনেক ধরনের, অনেক সুন্দর আমড়া গাছটা।
অনেক
এই যে ফুল গাছ আছে অনেক,
এই যে ফুল গাছ, ফুল গাছের কেবল কি আসছে
এমন কোনো গাছ নাই যে না আছে আমার কাকির।
রাস্তাতে দেখা যায়, দেখো এই যে রাস্তাতে দেখা যায়।
এই যে অনেক সুন্দর ফুল গাছ, কাকি অনেক যত্ন করে গাছ বাগানকে।
আর রঙ্গন গাছ আছে, এই যে রঙ্গন আছে, আবার এই যে আরেকটা আছে
অনেক।
ফল।
এই যে এটা হলো করমজা গাছ, এই যে করমজা ধরতেছে, অনেক সুন্দর।
পাকে নাই,
এই যে অনেক সুন্দর করমজা গাছ,
পাকে নাই। হ্যাঁ, পাখির বাচ্চা হয়েছে, তিনটে বাচ্চা হয়েছে, তিনটে বাচ্চা হয়েছে,
অনেক সুন্দর বাগানটা, আবহাওয়াটা ভালো লাগে। ভিডিওটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন। আসসালামু আলাইকুম।
দুটো হয়েছে।